নমস্কার, চলে এসেছি আবারও Rajdeep Garments থেকে সঞ্চিতা রয় আর রমি রয়। আজকে কিন্তু ভিডিও থাকছে টোটালি কমফোর্টার রেজাই আর ইয়ে কেন বলে দোহরের উপরে, একদম মানে ইউনিক ইউনিক কালেকশন। আমাদের মাইক্রো কটন যেমন আছে, কটন তেমন আছে, আবার কটনের ওপর রেজাইও আছে। প্রত্যেকটা আইটেমই কতটা সুন্দর দেখতে, আর প্রত্যেকটা আইটেমই যে আমাদের কাছে পাওয়া যায় সেটার জন্যই চলে আসতে হবে Rajdeep Garments-এ। একদম কেউ কিন্তু ভুলবে না আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কেননা তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমরা ইউনিক কালেকশনগুলো দেখতে পাবে না, এটা তোমরা নিশ্চয়ই জানো। তাই সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে থাকবে 5% discount যদি আমাদের ভিডিওটা মানে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে পাঠাও যে সাবস্ক্রাইব করেছো, যা পারচেস করবে তার উপর 5% ছাড় থাকবে। এরপরে চলে আসছি রেজাইয়ের। রেজাই ব্যাপারটা তোমরা হয়তো অনেকেই জানো না, রাজস্থানের রেজাই এগুলো বিভিন্ন ধরনের হয়। এটা টোটালি লেপের মতো। তোমরা অনেকেই আছো যারা ভারী আমরা ইউজ করতে পারি না, যার জন্যই আজকাল লেপের ব্যাপারটা কিন্তু টোটালি উঠে গেছে। লেপ কিন্তু আজকাল কেউ ব্যবহারই করে না, কেউ ইউজও করতে চায় না, কেননা খুব ভারী অস্বস্তি লাগে। কিন্তু লেপের মতো ঠান্ডা ক্যারি কিন্তু করতে কেউ পারে না। যত ভারী কম্বলই নাও না কেন তোমরা, আমাদের কাছে কম্বলেরও আইটেম আছে, কম্বলের আইটেমও আমরা দেখাবো। তবে রেজাইয়ের ব্যাপারটা একটু বলে নিই। রেজাই কিন্তু পুরো লেপ, কিন্তু ভীষণ হালকা, এর কোনো ওয়েট নেই। এটা কিন্তু ভীষণ সুন্দর। এরকম ভারী টাইপ আইটেমটা বুঝে যাচ্ছে কিনা আমি জানি না, আমি চেষ্টা করছি বোঝাবার। এইখানটা থিকনেস দেখে বুঝতে পারছো যে কতটা মোটা, ভীষণ হালকা কিন্তু বীভৎস গরম। প্রচুর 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 সেল। এর সেল সম্বন্ধে বলার কোনো জায়গাই রাখে না। 6-7 বেড এগুলো সিঙ্গেল পাওয়া যায় না। দারুণ দারুণ আইটেম। এগুলোর সাথে একটা বক্স আছে, কমফোর্টারের সাথেও কিন্তু তোমাদের একটা করে বক্স যাবে। আর এর বক্সটা তো অসাধারণ ট্রান্সপারেন্ট। আমি বক্সও দেখিয়ে দেবো যে কত সুন্দর সুন্দর বক্স আছে। ডিজাইনগুলো দেখে নাও যে এইটা যাচ্ছে এইরকম বক্সের মতো করা থাকবে, এইটা যাচ্ছে আরেকটা কালার, একদম টোটালি এইরকম বক্স হবে, ভীষণ সুন্দর। তোমরা বিয়ে বাড়ি গিফট করো বা কম্বলের পরিবর্তে তোমরা এইরকম আইটেমও কিন্তু গিফট করতে পারো। দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা কালার ডিজাইনই দেখো, হিউজ বিক্রি। আমাদের ডিজাইন বর্তমানে 5-6টাই রয়েছে, আর প্রচুর প্রচুর আইটেম রয়েছে, মানে একই ডিজাইন প্রচুর আছে, বাট পেয়ে যাবে। বুঝতেই পারছো এখন এই ঠান্ডাটায় এই আইটেমগুলো জাস্ট ভাবতে পারবে না, এতটাই সুন্দর, একদম ফাটাফাটি। দেখো এইরকম যাচ্ছে ডিজাইনটা, দারুণ দারুণ দারুণ। এরকম ট্রান্সপারেন্ট বক্স হবে, এইরকম ট্রান্সপারেন্ট বক্স হবে। আর বক্সের মধ্যে তোমরা এইরকম বক্স আইটেমটাই পাবে। আর বক্সের মধ্যে কিভাবে থাকবে এটা দেখার জন্যই কিন্তু তোমাদের কাছে এই বক্সটাকে শো করছি, দুর্ধর্ষ দেখতে, বক্সগুলোও অসাধারণ। তোমরা রেখে দিলে ব্যাগে করে তখন বোঝা যাবে যে জিনিসটা কতটা সুন্দর। এই রকম যাচ্ছে প্রত্যেকটা আইটেম। তাই প্রতিটা আইটেম দেখার জন্য আর নিখুঁতভাবে পাওয়ার জন্য আমাদের কিন্তু সন্ধ্যে 7টা থেকে Rajdeep Garments পেজে লাইভও চলে, সেখানে লাইভ থেকেও এই আইটেমগুলো দেখে নিতে পারবে। তো আজকের মতো টাটা। দারুণ দারুণ ইউনিক ইউনিক কালেকশন দেখালাম, আর নিত্য নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শুধু দেখে সরে গেলে চলবে না, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে, তাহলেই কিন্তু আইটেমগুলো বরাবর দেখতে পারবে। ঠিক আছে, আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসছি নেক্সট ডে।